kolkata ভারতের সাংস্কৃতিক রাজধানী। এই শহর তার ইতিহাস, শিল্প এবং অবশ্যই খাবারের জন্য বিখ্যাত। আজ আমরা কলকাতার অলিগলিতে ঘুরে বেড়াবো এবং এই শহরের বিখ্যাত স্ট্রিট ফুডের স্বাদ নেব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা চেখে দেখব কলকাতার বিখ্যাত ফুচকা। এই ছোট্ট ছোট্ট গোলাকার পুরির মধ্যেও মিশে আছে টক মিষ্টি ঝালের এক অসাধারণ সমন্বয়। কলকাতার ফুচকার স্বাদই আলাদা। কলকাতার রাস্তাগুলো সবসময় প্রাণবন্ত। এখানে প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক একটি গল্প। আমি এখন হাঁটছি কলকাতার এই প্রাণচঞ্চল রাস্তায়। এই শহর যা একসময় ছিল ব্রিটিশ ভারতের রাজধানী, আজও তার বুকে লুকিয়ে রেখেছে ইতিহাসের নানান অধ্যায়। চারপাশে তাকালে দেখবেন এখানে পুরনো আর নতুনের এক অদ্ভুত মিশ্রণ। কলকাতার একটি বিখ্যাত জায়গা হচ্ছে কলেজ স্ট্রিট। ভারতের সবচেয়ে বড় বুক মার্কেট এটি। একসময় এখানে বসত বাঙালির বুদ্ধিজীবীদের আড্ডা। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র এদের মতো মানুষীদের পায়ের ছাপ পড়েছে এই রাস্তায়। কলকাতার অলিতে গলিতে এখনও টিকে আছে সেই পুরনো বাড়িগুলো, যেগুলো একসময় ব্রিটিশ অফিসারদের বাসস্থান ছিল। সময়ের সাথে সাথে এগুলো হয়তো ফিকে হয়ে গেছে, কিন্তু ইতিহাসের গন্ধ এখনও মিশে আছে এখানের প্রতিটি ইঁটে। kolkata কিন্তু ভারতের একমাত্র শহর যেখানে এখনও চলে ট্রাম। 1973 সালের প্রথম চালু হয়েছিল এই ট্রাম, আর এখনও সেই ধীর গতির ট্রাম কলকাতার নস্টালজির প্রতীক হয়ে রয়ে গেছে। kolkata অনেকের কাছে একটি আবেগ, এটা একটা অনুভূতি, একটা গল্পের শহর। এখানে প্রতিটি গলি, প্রতিটি মোড় এক একটা ইতিহাসের সাক্ষী। আর আমি আজ সেই ইতিহাসের সাথে হেঁটে হেঁটে পরিচিত হচ্ছি। আমি এখন হাঁটছি কলকাতার ব্যস্ত রাস্তায়। এখানে প্রতিটি মোড়, প্রতিটি ইমারত যেন একটা ইতিহাসের সাক্ষী। একসময় এই শহর ছিল ব্রিটিশ ভারতীয় রাজধানী, আর এখন এই রাস্তায় হাঁটলেই সেই অতীতের ছোঁয়া পাওয়া যায়। আপনারা জানেন কি, এই শহরের বয়স প্রায় 350 বছর। 1690 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক কর্মচারী জোব চার্নক এখানে এসে প্রথম বসতি স্থাপন করেন। তখন এটি ছিল কয়েকটি ছোট্ট গ্রাম। ধীরে ধীরে ব্রিটিশরা এটিকে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ শহরে পরিণত করে।
1973 সালে কলকাতার ব্রিটিশ ভারতের রাজধানী ঘোষণা করা হয়। এখান থেকেই শহরটি আধুনিক রূপ নিতে শুরু করে। ব্রিটিশরা এখানে গড়ে তুলেছিল বিশাল বিশাল ভবন, Governor House, First William, Saint Pauls Cathedral, যেগুলো আজও এই সময়ের সাক্ষ্য বহন করছে। একসময় একে বলা হতো সিটি অফ প্যালেস বা প্রাসাদের শহর। শুধু প্রশাসনিক কেন্দ্রই নয়, কলকাতা হয়ে উঠেছিল জ্ঞান, বিজ্ঞান ও সংস্কৃতির রাজধানী। 1871 সালে স্থাপিত হয় হিন্দু কলেজ, যা পরবর্তীতে প্রেসিডেন্সি কলেজ হয়। এখান থেকেই ভারতবর্ষ পেয়েছে রামমোহন রায়, বিদ্যাসাগর, সুভাষচন্দ্র বসুর মতো মনীষীদের। এই শহর থেকেই প্রথম বাংলার মুদ্রিত বই প্রকাশিত হয়েছিল এবং এখান থেকেই জন্ম নিয়েছিল বাংলা নাটক, উপন্যাস ও সিনেমা। কলকাতা শুধু ব্রিটিশদের প্রশাসনিক শহর ছিল না, এটি ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রস্থল। বঙ্গভঙ্গের বিরুদ্ধে এখান থেকেই শুরু হয় প্রতিবাদ। নেতাজি সুভাষচন্দ্র বসু, অরবিন্দ ঘোষ, বাঘা যতীন এদের মতো বিপ্লবী এখান থেকেই ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই শুরু করেছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের কলকাতা, সত্যজিৎ রায়ের কলকাতা এ শহরের শুধু ইতিহাসের নয়, সাহিত্য, নাটক, সিনেমা এক উজ্জ্বল কেন্দ্র। বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগ শুরু হয়েছিল এখান থেকেই। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী থেকে শুরু করে ঋত্বিক ঘটক, এরা কলকাতাকে আন্তর্জাতিক চলচ্চিত্র মানচিত্রে জায়গা করে দিয়েছে। এ শহর শুধু ব্রিটিশ আমলের পুরনো ভবন নয়, শুধু ইতিহাসের পাতায় লেখা কিছু নাম নয়, এটি একটি আবেগের এবং সংস্কৃতির শহর। সময়ের সঙ্গে সঙ্গে কলকাতা বদলেছে, কিন্তু এর আত্মা রয়ে গেছে ঠিকই আগের মতোই। আজকের মতো এখানেই শেষ, কিন্তু কলকাতার গল্প আরও অনেক বাকি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Stay with Ashiqur Rahman. ধন্যবাদ সবাইকে।